আমি মনে করছি ইন্ডিয়া পাকিস্তানের হবে, নাদুস নাদুস চেহারা সুন্দর। তা আমি উর্দুতে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়? কয় বাংলাদেশে। তাইলে আমি বললাম তোমার সাথে তার উর্দু বলে কোনো দরকার নাই। কোথায় বাড়ি? কয় নোয়াখালী। কতদিন এখানে? কয় পঁচিশ বৎসর। বাড়ি গেছো কয়দিন পর পর বাড়ি যাও? কয় দুই থেকে তিন বছর পর। আমি বললাম মাইনা নিলাম দুই বছর পর, তাহলে পঁচিশ বছর আপনি বারো বার বাড়ি গেছেন, ঠিক না? তো বলে হ্যাঁ হুজুর তাই হবে। তো আমি বললাম যে আপনি তো জীবনের কোনো মজাই দেখেন নাই, বৎসরে পঁচিশ বছরে বারো বার বাড়ি গেছেন, দুই মাস থেকে তিন মাস ছিলেন ছত্রিশ মাস, তিন বছর আপনি বাড়িতে ছিলেন, তেইশ বছরই আপনি বাহিরে আছেন, লাইফের তো কোনো মজা আপনি বোঝেন নাই। হয় হয় আমি জানি না আমার কথার ভিতরে যে বিষ মাখানো ছিল, সে হ্যান্ডে গাড়ি চালানো ছেড়া দিয়া সাইড করে চোখের পানি ছাড়া দিছে। হুজুর আপনি বোঝেন, আমার পরিবার পরিজন বোঝে না।